Good morning and again welcome back to my daily vlog. আমি আবার চলে এসেছি আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজ হচ্ছে দীপাবলি। আমাদের তো 14 বাতির কোনো নিয়ম নেই এ বাড়িতে, তাই আজকেই দীপাবলির দিনেই কিন্তু আমাদের শুধু প্রদীপ দেওয়া হয়। এবং প্রত্যেক বছরের মতো আমি এবছর রঙ্গোলি করছি। যদিও আগে কিন্তু আমি রঙ্গোলি করতাম না, আগে আমি ফেব্রিক দিয়ে কালার করে একটা কিছু ড্র করে তার উপর দিয়ে প্রদীপ দিয়ে সাজাতাম। তবে গত বছর থেকে রঙ্গোলি করা শুরু করেছি। কিন্তু গত বছরের কথা তোমাদের মনে আছে? সেই কি কাণ্ড, আমার কাছে কোনো টুলস ছিল না, বোতল ফুটো করে চামচ দিয়ে গ্লাস দিয়ে কত রকমভাবে রঙ্গোলি করেছিলাম। তবে এবছর কিন্তু আমি আগে থেকেই টুলসগুলো অর্ডার করে রেখেছিলাম এবং দীপাবলির আগে দেখো চলেও এসেছে। এই টুলসগুলো আসার পরে আমি ভেবেছিলাম যে এমনি এমনি একদিন বাড়িতে প্র্যাকটিস করে দেখব কীভাবে এটা ইউজ করতে হয়, কারণ ভিডিওতে যতটা সহজ দেখতে মনে হয় অতটা কিন্তু সহজ না। এই যে দু প্যাকেট ময়দাও আনা হয়েছে নিচের বেসটাকে হোয়াইট করার জন্যে। আর এই যে এই ব্যাগটাতে আছে গত বছরের জিনিসগুলো। আমি গত বছর হিসেব না পেয়ে অনেকগুলো নিয়ে ফেলেছিলাম, তাই অনেকগুলো কালার বেঁচে গিয়েছিল, মা যত্ন করে ব্যাগে ভরে রেখে দিয়েছে। আর এই দেখো গত বছরের সেই ফুটো করা বোতল, গ্লাস, চামচ সমস্ত কিছু মা এখানে যত্ন করে রেখে দিয়েছে। আগের বছর যেহেতু অনেকগুলো কালার বেঁচে গিয়েছিল, তাই এবছর নতুন করে আর এই রঙ্গোলির কালারগুলো কেনা হয়নি। আমার তো মনে হয় সামনের বছরও এটা দিয়ে চলে যাবে। এই দেখো নতুন একটা প্যাকেট আছে। আর এই যে এই জিনিসটা আনা হয়েছে, আমি যেহেতু জানি যে আমার শরীরটা এখন একটু দুর্বল আছে, আমি অনেকক্ষণ বসে থেকে ডিজাইন ভেবে ডিজাইন করার আমার কোনো রকম এনার্জি থাকবে না, তাই এই ছাপগুলো এনেছি যত সহজে আর কি জিনিসটাকে করা যায়। এই ছাপগুলো দিয়ে ভিডিওতে দেখেছি খুব সহজেই রঙ্গোলি করা যায়। আর আমি না রঙ্গোলি খুব একটা ভালোভাবে পারি না, তো আমার মনে হয় এগুলো দিয়ে করলে একটু দেখতেও সুন্দর হবে। তো চলো এখন রঙ্গোলি করা শুরু করি। মন্দিরের সামনে যে মায়ের জন্য পুজোর সময় বড় করে আলপনাটা করি, এটার উপরে রঙ্গোলিটা করব। যেহেতু আলপনাটা অনেক বড় করে করা থাকে, তাই না চাইতেও আমায় এই রঙ্গোলিটা বড় করেই করতে হয়। প্রথমে নিচে আলপনাটাকে হাইড করার জন্যে সুন্দর করে ময়দা দিয়ে বেসটাকে করে নিয়েছি। এবার শুরু করছি ছাপ দেওয়া। এবার তো আমি ভেবেই নিয়েছি অনেকক্ষণ বসে থেকে ডিজাইন আমি করব না, কারণ মন মতো হয় না, পরে আবার মনটা খারাপ হয়ে যায়। তাই এই ছাপগুলো দিয়েই করবো যেন দেখতেও সুন্দর হয়, আমার মনটাও খারাপ না হয়। দেখো কি সুন্দর হয়েছে না ছাপটা দিয়ে। আর এই টুলসগুলো না সত্যি বলতে ভিডিওতে যতটা সুন্দর দেখায় যে একদম ইজিভাবে করা যায়, ততটাও ইজি না। যদিও যারা এগুলো করে অভ্যস্ত তাদের অনেকটা ইজি মনে হবে। আমার হাতে যেহেতু এটা প্রথম এসেছে, আমার একটু গণ্ডগোল হচ্ছিল, এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছিল। আশা করি সামনের বার আস্তে আস্তে আমার হাতটাও একটু পাকাপোক্ত হয়ে যাবে।
তবে এই ছাপগুলো কিনে যে আমি কী ভালো করেছি সেটা বলে বোঝানোর নয়, কারণ এত সহজে এত কম সময়েই কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রঙ্গোলিটা আমার হয়ে যাচ্ছে। ফেসবুকে তো যে কোনো প্রোডাক্টের লিঙ্ক দিলে খুব অসুবিধা হয়, তাই আমি ইউটিউবের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই প্রোডাক্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো। এই যে ছাপ এবং রঙ্গোলির টুলস, এগুলোর আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে তোমরা নিয়ে নিও। আশা করি আমার মতো যারা মুখ্য সূক্ষ্ম মানুষ আছো, যারা রঙ্গোলি করতে পারো না, তোমাদের অনেকটা সুবিধা হবে। এই তো আমার রঙ্গোলি একদম শেষের পথে। যতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর দেখতে পারছো, এতে কিন্তু আমার কোনো কন্ট্রিবিউট নেই, কারণ পুরোটাই ছাপ দিয়ে করা। তবে গত বছর যে আমি বোতল ফুটো করে করেছিলাম সেটাও কিন্তু মন্দ হয়েছিল না দেখতে। আমার মা বেশ অনেকক্ষণ ধরে আমাকে বলছিল দে না একটা ছাপ, আমি ছাপ দিই, কারণ মার এইসব জিনিসের প্রতি ভীষণ ইন্টারেস্ট। তবে ওই যে ওপরে গিয়েছিল ততক্ষণে আমার পুরো রঙ্গোলিটাই হয়ে গেছে। তো নিচে এসে বলছে রঙ্গোলির আশেপাশটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, আমি একটু ভরে দিই। আমি বললাম হ্যাঁ করো। দেখো সাইড দিয়ে যে গোল মতো সবুজ এবং গোলাপি কালার দিয়ে করে দিল। আর সত্যি দেখো রঙ্গোলিটা এখন আগে থেকে অনেকটা ভরা ভরা লাগছে দেখতে, এবং দেখতেও বেশি সুন্দর লাগছে। খুব কম সময়ের মধ্যে একদম সিম্পলভাবে মায়ের সামনেও একটা ছোট্ট রঙ্গোলি করে দিয়েছি। দাঁড়াও তোমাদের একবার মাকে দেখাই, বেশ অনেকদিন হলো তোমরা মাকে দেখো না, যদিও মা এখন লাইটে পুরো টিকচিক টিকচিক করছে। রঙ্গোলি কমপ্লিট করে আমি একবার স্নান করে নিলাম। এই তো স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি একদম সিম্পলভাবে। যাবো একটু ও বাড়িতে, ও বাড়িতেও একটা ছোট্ট মতো করে রঙ্গোলি করার ইচ্ছে আছে। ও বাড়ি থেকে ফোন করেছিল যে একটু আসো প্রদীপ দেবো, তবে আমি বলেছি না আমি যেতে পারবো না, আমার সময় নেই, আমি এখন স্নান করব, তারপর তৈরি হতে হবে। আসলে আমি চাচ্ছিলাম একটু সারপ্রাইজ দিতে। মাঝে মাঝে না খুব ইচ্ছে করে ছোটো মোটো সারপ্রাইজ দিতে, এই যে টুক করে একটু বাড়িতে যাওয়া, টুক করে একটু কিছু জিনিস নিয়ে যাওয়া, এগুলোতেই আমার মনে হয় ছোটো মোটো জিনিসে ওরা খুশি হয়ে যায় এবং আমারও বেশ ভালো লাগে। আর যেহেতু হুট করে আমি বাড়ি থেকে বেরিয়ে অসিটা টোটো করে কোথাও যাই না এবং বাড়ি থেকে বেরোতেও দেয় না, তাই আসলে ওরা টের পায়নি যে আমি যাচ্ছি। আজকে যেহেতু ফেস্টিভ্যালের ডে এবং চারিপাশটা আলোয় ভরা, রাস্তাঘাটে লোকজনও বেশি, তাই সাহস করে একা একাই বেরিয়ে গেছি। এই তো চলে আসলাম, এখন তো কাউকে দেখতে পারছি না। প্রথমে বাবার কাছে গিয়ে বাবাকে চুপ করাই।
এই, আমার বুকের ভিতরটা দক করে উঠছে।
আমি কি হলো রে? আমি প্রদীপ জ্বালাই না, মনটাই টানতেছিল তুমি আসবা।
এই যে।
রাতুল আমায় দেখে ভয় পেয়ে হুট করে এত জোরে চিৎকার করেছে যে সেটা আমি ভিডিওই করতে পারিনি। এই তো বসে পড়লাম আমি রঙ্গোলি করতে। আমি আমার পোটলা গুছিয়ে এনেছি, তার মধ্যে সব কালারের রঙ্গোলিগুলো ভরে একবারে গুছিয়ে এনেছি। ব্যালকনির সাইডেই ছোট্ট মতো করে একদম সিম্পলভাবে একটা রঙ্গোলি করব। এই তো মাও এখানে চলে এসেছে একদম তৈরি হয়ে। মা এখন প্রদীপ রেডি করছে, যেগুলো আজকে ধরানো হবে সেগুলো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
এই তো ব্যালকনির সাইডে খুব সিম্পলভাবে ছোট্ট মতো করে একটা রঙ্গোলি করছি। এরই মধ্যে বাবা আমাকে এক কাপ চা দিয়ে গেল। বাবা খুব কম চা বানায়, মানে বাবার হাতে চা আমি খুব কম খেয়েছি, বাট যখন চা বানায় দুর্দান্ত চা বানায়। মারও প্রদীপ দেওয়া হয়ে গেছে সব জায়গাতে, এখন আমার সাথে বসলো, এখানে বাইরের ভিডিও করছে, তার সাথে আমারও ভিডিও করছে বসে বসে। বাবা একটু আগে এখানে এসেছিল মাকে চা দিতে, তখন শুধু বলেছি তুমি এই যে টিপিক্যাল বাবাদের মতো সবসময় খালি গায়ে থাকো, তোমার ভিডিওতে নেওয়া যায় না, শুধু এইটুকু বলেছি। আর দেখো কত সুন্দর করে আবার গিয়ে গেঞ্জি পরে আসলো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর।
চারিপাশের বাচ্চাগুলো বোম ফাটাচ্ছিল আর সেগুলো দেখে রাতুল একদম অস্থির যে ও কখন বোম ফাটাবে। তাই দেখো একা একা গিয়ে নিচে বোম ফাটাচ্ছে। এই তো রঙ্গোলিগুলো কমপ্লিট, এখন তার মধ্যে মোম ধরিয়ে দিচ্ছি।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো হাসিয়া।
রঙ্গোলি কমপ্লিট করে আমি আর মা দুজনে মিলে টুকটুক করে যাচ্ছি পাড়ার একটা কালী মন্দিরে। মা বলছিল চলো যাই, হাতে যেহেতু সময় আছে গিয়ে দুটো মোম ধরিয়ে আসি। আর দেখো এখানে মায়ের পুজোর জন্য কত সুন্দরভাবে প্রদীপ ধরিয়েছে।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আর এই হচ্ছে এই মন্দিরের মায়ের মুখ। মায়ের ওখানে মোম ধরিয়ে তারপরে আমি আর রাতুল বেরিয়ে গেলাম, যাচ্ছি এখন ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে তৈরি হয়ে আমরা আবার ঘুরতে বেরোবো।
যদি দেখার
বাড়িতে এসে দেখি বাড়িতে চারিপাশে প্রদীপ ধরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে বাড়িটা দেখতে। দেখো এখন ওপরে যাব, তৈরি হব, তারপর ঘুরতে বেরোবো আর অনেক বোমও ফাটাবো। তবে সেগুলো আর এই ভিডিওতে অ্যাড করবো না, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। সেগুলো আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো, এই ছিল একটা ছোট্ট ভ্লগ। আশা করছি এই ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।